নমস্কার বন্ধুরা, Kakali's Fantasy চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত। আজকের ভিডিওটা একটু অন্যরকম, আর এটা হচ্ছে একটা খাওয়ার ভিডিও। তো এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে জন্মদিনে গিয়ে ওরা কিভাবে খাচ্ছিল, আর আজকের খাওয়ার ভিডিওটা দেখুন ওরা কিভাবে জ্বালায় সেটা একটু দেখাচ্ছি। সেদিন জন্মদিনে গিয়ে প্রত্যেকটা আইটেম টেস্ট করে দেখেছে, এদিকে বাড়ির খাবার খেতে দাও তাহলে আর খাবে না, সেই খেতে গেলে ব্যাস শুরু হয়ে গেল নাটক। শুয়ে শুয়ে কি অবস্থা, বিছানার চাদরটাকে নোংরা করে। আর এদের এমন একটা অভ্যাস হয়েছে না, এরা যতই বসার ঘরে টিভি থাক না কেন শোয়ার ঘরের টিভিটাই এরা দেখবে। আর এদের জন্য টিভি নিচে নামিয়ে রাখা যাচ্ছে না, সেটা আবার আলমারির মাথায় তুলে রাখতে হচ্ছে, কারণ কোন সময় ফেলে দেবে মাথার মধ্যে তার ঠিক নেই। টিভিটা পড়ে ভাঙুক সেটা বড় কথা না, কিন্তু একবার পড়ে যদি একটা বিপদ ঘটে তখন তো আমাকেই ভুগতে হবে। এই দেখুন কোথায় টিভি আমি রেখেছি, দেখছে মানে খাটে বসে বসে টিভি দেখা আর কি যাকে বলে। আর তার মধ্যে ভাতের থালাটাও নিয়ে বসেছি। কি করবো বলুন তো, এখন না আর এই টোকাটা মানা যাচ্ছে না আর কি, কিছু করার নেই তো, মানে এত জ্বালা এরা খাওয়া নিয়ে। সুতরাং ঠিক আছে বাবা, আর এঁঠো মেনে কি হবে, আগে খেয়ে তো বড় হোক, আগে তো বাঁচুক, তারপরে। যা অবস্থা খেতেই চায় না, খেতে গেলেই যত নাটক। দেখুন কিভাবে শুয়ে শুয়ে খাচ্ছে। খাওয়া নিয়ে আমাকে রীতিমতো যুদ্ধ করতে হয়, আমার মতন হয়তো অনেক মাকেই করতে হয়। বাচ্চাদের খাওয়ানো না বড় হ্যাপা জানেন তো। সারাদিনে মোটামুটি আমি যদি হিসাব করি তাহলে টোটাল আমাকে 7 থেকে 8 ঘন্টা শুধু এদের খাওয়ার পেছনে চলে যায়। তাহলে ভাবুন তো বাকি সময়টা কি করে কাজ করব। তার মধ্যে আবার এখন যেহেতু রান্নার লোক নেই, আমাকে একাই সামলাতে হচ্ছে। খুব হাঁপিয়ে গেছি, সত্যিই হাঁপিয়ে উঠি। সকালবেলা উঠে এদের খাওয়ানো থেকে শুরু করে সারাটা দিন এই কাজের মাঝখানে খাওয়াচ্ছি, যার জন্য নিজের আর কোনো যত্ন হচ্ছে না। ইদানিং দেখছি প্রচুর চুল উঠে যাচ্ছে, এত পরিমাণে চুল উঠে যাচ্ছে কি বলবো। লাস্টে না পেরে এখন আবার একটা নতুন প্রোডাক্ট ইউজ করছি। আর এছাড়া না আমার সেই আগে মানে বিয়ের আগে বিউটিশিয়ানের কোর্স করেছিলাম, সেখানে ম্যাডাম বলেছিল মাঝে মাঝে একটা করে ডিম দিতে মাথায়, তো সেটাও দিচ্ছি। তবে সত্যি উপকার পাচ্ছি জানেন তো, ডিমটা দেওয়ার পরে না চুলটা অনেক ভালো হয়েছে। ভিটামিন ই ক্যাপসুল একটা নিয়ে নিচ্ছি, একটু নারকেল তেল আর একটা ডিম, এটা ভালো করে ফেটিয়ে মাথায় দিয়ে দিচ্ছি। তারপরে আধ ঘন্টা রেখে ওটা ধুয়ে নিলে সুন্দর চুলটাও সিল্কি হয়ে যাচ্ছে। তবে হ্যাঁ, মাথায় রাখতে হবে ডিমের কুসুমটা যেন না হয়, ডিমের সাদা অংশটা অবশ্যই দেবেন, কুসুমটা কিন্তু দেবেন না। তাহলে কী হবে বলুন তো, চুলটা প্রচুর গন্ধ বেরাবে, আষ্টে একটা গন্ধ, যেটা মানে অনেকেই যে কোনো দিতে চায় না যে কেন ডিম দেবো, ডিম দিলে গন্ধ হয় না, একদমই গন্ধ হবে না, আপনারা দিয়ে দেখুন। আর এটা সপ্তাহে একদিন ভীষণ ভালো দেওয়া। আর যদি আপনি মনে করেন দুদিনও দিতে পারেন। তবে হ্যাঁ, যারা একদমই খুব ব্যস্ত হয়ে পড়েছেন বা যাদের একদম সময় নেই, তারা এটা মাসে অন্তত একবার করে দিন, দেখবেন অনেক উপকার পাবেন। বিশেষ করে ইভিয়ান ক্যাপসুলটা, যেটা ভিটামিন ই ক্যাপসুল বলে ওটা। তো এই দেখুন আরেকটা আমি ভিডিও দেখাচ্ছি, এটা হচ্ছে এদের সাজ কাকে বলে। বড় হওয়ার সঙ্গে সঙ্গে এরা যে এত সাজুনে হয়ে গেছে কি বলবো। দেখেছেন হাতের মধ্যে নেল পলিশ নিয়ে আবার দেখুন কিভাবে পরতে হয়, আমার রাই আবার দেখাচ্ছে, হাতে নেল পলিশ পরেছে সেটাও দেখাচ্ছে, আর রাহি দিব্যি পরছে। এই নেল পলিশগুলো সারা ঘরে লাগিয়েছে, কত বিছানার চাদর যে নষ্ট যাকে বলে, একদম ওগুলো ইউজ করা যাবে না, এমনভাবে দাগ লাগিয়েছে। নিজেদের জামা কাপড় তো লাগিয়েছেই, কারণ পরতে গেলে লাগবে, এরকম তো ব্যাপার আছেই, আর কিছু করারও নেই। তার মধ্যেই নেল পলিশ কিন্তু দাদাইকেও পরানো হয়ে গেছে জানেন তো। দাদাই বয়স্ক মানুষ, দুই পায়ে ভর্তি নেল পলিশ, মানে যখনই নিজেরা পরছে, পরে দেখছে যে আর পরার জায়গা নেই, তখন গিয়ে হয় দাদাইকে নয়তো আমাকে, নয় বিছানার চাদর, নিচে সারা দুনিয়া লাগাচ্ছে এরা। কি করব বলুন তো, এদের নিয়ে আর পারছি না। তারপরে এত চিৎকার করে না, মানে কিছু নিয়ে এত বায়না করে, লাস্টে বলি বাবা তোরা পড়ে ঠরে শান্তি হোক, থাক নোংরা হয় হোক গিয়ে পরে পরিষ্কার করে নেবো। আর যেই বিছানার চাদরগুলো নষ্ট হয়ে গেছে সেগুলো কিছু করার নেই, রোজ পেতে দেবো, আস্তে আস্তে ছিঁড়ে গেলে এমনিই ফেলে দেবো। তবে এরা একটু চুপচাপ থাকলে আমারও শান্তি, নয়তো কাজ করতে দেয় না জানেন তো। সকাল থেকে উঠে এত বাহানা এদের আর এত জেদ, আমার বাচ্চার মতো আমি জানি না অন্য বাচ্চারা আছে কি না, তবে সব মায়েরা একটাই মানে কমপ্লেন করে, সেটা হচ্ছে আমার বাচ্চা খুব দুষ্টু। তবে হ্যাঁ, আমি বলবো আমার বাচ্চা খুব দুষ্টু সেটা আমি বলবো না, তবে এরা দুজন তো, এই দুজনের দুষ্টুমিটা আমি সহ্য করা আমার পক্ষে একটু চাপ হয়ে যায় এই আর কি। দুষ্টুমি তো বাচ্চা করবেই, কিন্তু এখনকার দিনের বাচ্চারা বলে না একটু বেশি পাকা, কম্পিউটার যুগ বলে কথা, বাচ্চারা পুরো কম্পিউটার মেশিনের মতনই হয়েছে। আর এটা দেখুন কিভাবে সেজেছে, দেখেছেন? সেজে দেখুন, আমার রাইয়ের শুধু ভিডিওটা দেখাচ্ছি, রাইয়ের মুখের মধ্যে হাত দিয়ে কত ভাবুকের মতন দেখছে টিভি, দেখেছেন? মাথার যে হেয়ার ব্যান্ডগুলো, এগুলো আবার রুমিতে আবার দিয়েছিল পুজোতে। তো আমি বলেছিলাম, সবাইকেই বলে দিয়েছি যে পুজোতে ওদের একদম জামা কাপড় দেবে না, কারণ প্রচুর জামা ওরা পেয়েছে অলরেডি, পাচ্ছে, আরও পাবে, সুতরাং এত নিয়ে কি হবে। ও রুমিতে আবার অনেক কসমেটিক্স দিয়েছিল, তো সেগুলো আমি পরে নিয়ে আসছি ব্লগে, কারণ আমার পক্ষে এখন ভিডিও করাটা খুব চাপের হয়ে যাচ্ছে। আর আজ তবে এই পর্যন্তই, আর পরে নিয়ে আসছি নতুন কোনো ভিডিও। আপনারা আমার সঙ্গে থাকুন। নমস্কার।